বাণিজ্যিক এই আধুনিক হাঁসের খামারটি একটু লক্ষ্য করে দেখুন। এখানে কৃত্রিমভাবে কড়া বায়োসিকিউরিটির মাধ্যমে পুকুর তৈরি করে তারপরে এই হাঁসগুলো পালন করা হচ্ছে। এগুলো মূলত পেকিং জাতের হাঁস। এটি বিশ্বের জনপ্রিয় ব্রয়লার টাইপের হাঁস। এদের মাংস সুস্বাদু ও পুষ্টি গুণাগুণে সমৃদ্ধ হয়, বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। আধুনিক পলিমালচিং পদ্ধতিতে শসা বা যে কোনো শাকসবজি চাষ করলে ফলন এরকমই ভালো হবে। পলিমালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে গাছের গোড়ায় আগাছা জন্মায় না, বারবার পানি সেচ দেওয়ার ঝামেলা থাকে না। এটি হচ্ছে সব থেকে আধুনিক হাঁসের খামার। পানির উপরে বাঁশ এবং নেট দিয়ে মাচা ঘর করে ডিম এবং মাংস উৎপাদন করার জন্য হাজার হাজার হাঁসের বাচ্চা বাণিজ্যিকভাবে বড় করে তোলা হচ্ছে। দীর্ঘদিন ধরে টেকসই ফলন পেতে ক্লিপ পদ্ধতিতে তরমুজ গাছের গ্রাফটিং করা হচ্ছে। মূলত তরমুজ গাছের একটু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় কুমড়ো গাছ অথবা লাউ গাছের সাথে এইভাবেই তরমুজ গাছের ক্লিপ পদ্ধতিতে গ্রাফটিং করা হয়। আধুনিক পদ্ধতিতে প্লাস্টিকের তৈরি সিডলিং ট্রেতে কোকোফিডের মাধ্যমে লেটুস পাতার চারা উৎপাদন করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কোকোফিডের মাধ্যমে চারা উৎপাদন করার ফলে নিচে কি পরিমাণে শিকড় গজিয়েছে। এই চারা যদি এখন মাটিতে লাগিয়ে দেওয়া হয় তাহলে আশা করা যায় যে এই চারাগুলো সুস্থভাবে বেড়ে উঠবে। সিডলিং ট্রেতে ক্লিপ পদ্ধতিতে গ্রাফটিং করা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকে সব বেগুন গাছের চারা। বেগুন গাছের গ্রাফটিং করা হয়েছে তিত বেগুন বা ব্যাট বেগুন গাছের সাথে। তিত বেগুন গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়, এভাবেই দীর্ঘদিন ধরে টেকসই ফলন পেতে তিত বেগুন গাছের সাথে বেগুন গাছের গ্রাফটিং করা হয়। বাঁশ দিয়ে মাচা করে তারপরে বাণিজ্যিক এই সাদা জাতের লেয়ার মুরগিগুলা ডিম উৎপাদন করার জন্য পালন করা হচ্ছে। মাচা পদ্ধতিতে যদি এভাবে মুরগি পালন করা যায় তাহলে মুরগির মল থেকে যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, গ্যাস তৈরি হয়ে তা থেকে যে অসুখ বিসুখের সম্ভাবনা থাকে তা একেবারেই কমে যায়। উন্নত কৃষি প্রযুক্তি ব্যবহার করে এভাবেই নিয়ন্ত্রিত পরিবেশে সিডলিং ট্রেতে কোকোফিডের মাধ্যমে ফুলকপি এবং বাঁধাকপির চারা উৎপাদন করা হয়। কোকোফিডের মাধ্যমে উৎপাদিত অধিক শিকড়যুক্ত এই ফুলকপি অথবা বাঁধাকপির চারা যদি জমিতে লাগিয়ে দেওয়া হয় তাহলে গাছ দ্রুত বেড়ে ওঠে। কোকোফিট দিয়ে সিডলিং ট্রেতে চারা উৎপাদন করে ক্লিপ পদ্ধতিতে চারা গাছে গ্রাফটিং করা হয়েছে। কুমড়ো এবং লাউ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এরা মাটিতে শিকড়ও অনেক বেশি ছাড়ে। তাই দীর্ঘদিন ধরে বেশি ফলন পেতে কুমড়ো অথবা লাউ গাছের সাথে এভাবে তরমুজ গাছের গ্রাফটিং করা হয়। যারা ব্রয়লার খামার করেন বা করতে চাচ্ছেন তারা একটু খামারটি লক্ষ্য করে দেখুন। এখানে নেট দিয়ে মাচা করে তারপরে এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বড় করে তোলা হচ্ছে। এর ফলে মুরগির রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা একেবারেই কম। তাছাড়া তুষ খরচ বা কাঠের গোড়া খরচ এটা পুরোই বেঁচে যাবে। খামারে অ্যামোনিয়া গ্যাস হওয়ার কোনো ভয় থাকবে না। সুরক্ষিত এলাকা তৈরি করে এরপরে ছেড়ে দিয়ে উন্মুক্তভাবে এই মুরগির বাচ্চাগুলো বড় করে তোলা হচ্ছে। এরকম যদি পরিষ্কার পরিচ্ছন্ন খোলামেলা পরিবেশে মুরগির বাচ্চা ছেড়ে দিয়ে পালন করা যায় তাহলে মুরগির গ্রোথ এবং ওজন দুইটাই ঠিকঠাক মতন বেড়ে ওঠে। ডিম উৎপাদন করার জন্য খামারে লিটার পদ্ধতিতে এই লেয়ার মুরগিগুলো পালন করা হচ্ছে বাণিজ্যিকভাবে এবং ডিমগুলো যাতে নষ্ট না হয়ে যায় এবং মুরগি যেন নির্দিষ্ট স্থানে ডিম পাড়ে এ কারণে খামারের এক পাশ ঘেঁষে কাঠ দিয়ে বক্স বানিয়ে দেওয়া হয়েছে। এতে করে মুরগিগুলো নির্দিষ্ট স্থানে ডিম পাড়বে, মুরগির দৌড়াদৌড়ির কারণে ডিম ভেঙে নষ্ট হবে না। যদি কেউ বাণিজ্যিকভাবে হাঁস পালন করে স্বাবলম্বী হতে চান তাহলে বিল কর্নারে ফাঁকা জায়গায় এভাবে কম খরচে সুন্দর একটি হাঁসের ঘর তৈরি করে তারপরে হাঁস পালন করতে পারেন। হাঁসের ঘরটি সম্পূর্ণ খোলামেলাভাবে বানানো হয়েছে যাতে করে বাইরে থেকে প্রচুর পরিমাণে আলো এবং বাতাস ভিতরে ঢুকতে পারে।